বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY B D পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন বিগ সাইজের এক পেয়ার মুন্ডিয়ান ভাইয়ের চমৎকার বিডিং চলতেছে, বিডিং করতেছে। এছাড়াও পাশাপাশি হিউজ পরিমাণ আরও ফেন্সি কবুতর আছে, ইনশাল্লাহ আমরা আজকে দেখাবো আপনাদের। দেখেন সব কবুতরই বিডিং মোডে আছে। তো অল্প কিছু কবুতর কোয়ালিটি সম্পূর্ণ, কোয়ালিটি মেনটেন করে ভাই সবসময়। তো আজকে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ কিছু কবুতর রাখছেন। তো আশা করবো আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। বেশি কথা বলবো না, ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি জি জি
আচ্ছা, তো বরাবর মতো দর্শকের উদ্দেশ্যে ঠিকানা মোবাইল নাম্বারটা পাই
ভাই, বরাবর মতো ঠিকানা Ashulia Zirabo Taiyabpur, phone number zero one nine one zero one seven three five three six, imo WhatsApp Nagad bKash সব আছে ভাই। এই দুই চার দিন কিছু কিছু লোক আর কি ফোন ধরতে পারিনি, অনেকগুলো ফোন ধরতে পারিনি একটু ব্যস্ততার কারণে। ইনশাল্লাহ কালকে থেকে এভরিথিং এভরি টাইম রাত একটা পর্যন্ত ফোন দিবেন, কলে পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো এই ঠিকানায় যদি কেউ আসতে চান সরাসরি আইসা দেখে শুনা,
ভাই জিরাবো নামবেন, জিরাবো নামে শুধু বলবেন যে মুন্সি মার্কেট যাবো, তৈয়বপুর মুন্সি মার্কেট, দশ টাকা ভাড়া লাগে, তোমার দোকান সামনে নামাই দিব।
আচ্ছা আইসা দেখে শুনে আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। দেরি না করি অল্প ভালো ভালো কিছু কবুতর আছে ইনশাআল্লাহ দেখান শুরু করি নাকি ভাই?
জি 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 অবশ্যই।
তো সম্মানিত দর্শক পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথা কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতেই দেখতেছি ভাইয়ের কাছে আছে চমৎকার একজোড়া বোম্বাই কবুতর। মাশাআল্লাহ জুটিগুলা দেখেন বিশাল বড় গোলাপ জুটির। ডানে যেটা আছে এটা নর, বামেরটা মাদি।
নর, বামেরটা মাদি ভাই, একদম নতুন।
বয়স কেমন চলতেছে ভাই? একবার নতুন, ডিম বাচ্চা করে না এখনো, এক নর্মাদি কনফার্ম।
জি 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 না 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 হান্ড্রেড পার্সেন্ট হাতের ডানেরটা নর, বামেরটা মাদি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
ভাই মাশাআল্লাহ যেই কবুতর দামাদামি করে কবুতর বিক্রি করে সবাই জানে, মাত্র আঠারোশো টাকা একদম, এইটাই ফিক্সড।
জি জি আঠারোশো টাকা একদম। মাশাআল্লাহ দর্শক বিগ সাইজের এই পেয়ারটা পাবেন মাত্র আঠারোশো টাকায়, লাল ঠোঁট লাল গিয়ারের।
জি ভাই
আর বিষয়টা হচ্ছে একদম ইয়াং কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। আমি আসলে একটু জুটিটা দেখাইতে ঘুরে ঘুরে দেখাইতে চাচ্ছি, ওরা নিজেরাই ঘুরে গেছে দেখেন।
জি একদম ভাই, গোলাপ জুটি ভাই।
হ্যাঁ দেখেন গোলাপ জুটির মাত্র আঠারোশো টাকা এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, চমৎকার আরও কিছু ফেন্সি কবুতর আছে ইনশাল্লাহ, আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া শৌখিন দেখতেছি, সাদা দবদবা দেখতে পারতেছেন, সাইজ গেটআপটা মাশাল্লাহ, আর খুবই অ্যাক্টিভ, ডাকাডাকিতে ব্যস্ত নর, পাশে আছে মাদিটা, ব্রিডিং মোডে আছে।
জি ভাই।
ভাই এটার বয়স কেমন চলতেছে?
ভাই নটটা রানিং, মাদিটা একদম নতুন, দশ পর কমপ্লিট, মাত্র জোড়া নিছে।
মাদিটার মাদিটা দশ পর কমপ্লিট হয়ে মাত্রই জোড়া লাগছে, একদম ইয়াং কবুতর, আল্লাহর রহমতে দীর্ঘদিন ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন আপনারা এই চমৎকার পেয়ারটাতে।
জি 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 ভাই, মাদিটা দেখেন ভাই মাশাআল্লাহ কোয়ালিটি একদম দোনোটাই।
যে এই যে দেখেন মাদির সাইজ গেটআপটা দেখেন মাশাল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে। ভাইজান জোড়াটা দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই কোনো দামাদামি নেই, একদম মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি জি চার হাজার পাঁচশো টাকা।
জি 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 এইটাই ফাইনাল।
এটা কি ফাইনাল থাকবো না আরেকটু দিবেন ভাই?
আর একটু দিমু তাহলে ভাই, আরেক আরেক দিয়ে হলে পরে দিই
জি আরেকটু কমাই দেন ভাই। আচ্ছা ঠিক আছে দেন, প্যাকেজে নিলে দর্শক আরেকটু কমে পাইবেন।
না। প্যাকেজ বলতে কোনো শব্দ নেই ভাই, আপনার জাস্ট এটা আপনার দেখাইতেছে একসাথে জোড়াগুলা। এই দেখেন, এইটা মাদি।
আচ্ছা আচ্ছা আরও একটা পেয়ার মাশাল্লাহ, এটা হচ্ছে মাদিটা মাশাল্লাহ।
জি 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 ভাই,
এই যে মাদি দিছে, মাদির পায়ে কিন্তু একটা রিং আছে, এটা হচ্ছে নর, এটা নরের পায়েও রিং আছে।
এটা দোনোটা রিং সেম সেম রিং।
একটা হলো রিং দেওয়া জোড়া আর একটা রিং ছাড়া জোড়া।
জি জি ভাই,
পরে যে জোড়াটা দিলেন, হ্যাঁ এই এই সাড়ে চার হাজার টাকা।
এইটাও ভাই সেম সাড়ে চার হাজার। জি জি দুই জোড়া নিলে আট হাজার টাকা।
আচ্ছা, দুই নরে মারামারি করতেছে দর্শক, আর দুই পিছনে দুই মাদি আছে।
জি ভাই।
এই যে, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখেন, এটা হচ্ছে নর, মাঝখানেরটা নর, ডান পাশে মাদি, বাম পাশে মাদি।
মাদি ভাই, এই যে হাতেরটা, হাতের রানেরটা জোড়া আছে ভাই, দোনোটাই সাড়ে চার করে একসাথে নিলে ভাই দুই জোড়া আট হাজার টাকা, আট হাজার টাকা।
এই জোড়াটা কত থাকবো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একসাথে নিলে দুই জোড়া আট হাজার টাকা, সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকতেছে।
জি জি, ডিসকাউন্ট থাকছে।
একসাথে নিলে মাত্র সাড়ে আট হাজার টাকা আপনারা দুই পেয়ার নিতে পারবেন। এই যে ঝগড়া করে না, ঝগড়া করে না, মাত্র সাড়ে আট আট হাজার টাকা দুই পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। নিহাদ ভাই কি দায়িত্ব আছেন ভাই?
জি ভাই, গোল্লা ভাই, গোল্লা।
গোল্লা কবুতর।
জি ভাই,
তো দর্শক অনেক গোল্লা দেখছেন, একদম দেখেন পিওর দেশি কালারিং গোল্লা কবুতর, দেখতে স্যাডেল রেসারের মতন, অসাধারণ কালার।
জি জি ভাই,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
নর
আর এই চমৎকার সুন্দর কালারের গোল্লাটা, দেশি গোল্লাটা, দামটা ছোট করে বলবেন ভাই। আর রানিং পেয়ার তো, তাই না?
ভাই, ডিম বাচ্চা করা গ্যারান্টি, এটা দাম থাকবে একদম দুই হাজার টাকা ভাই। যার ভালো লাগবে সে ফোন দেবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই চমৎকার কালারিং গোল্লাটা দর্শক নিতে পারবেন, একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
ভাই এইরকম কালারের গোল্লা ভাই, হ্যাঁ ওই যে রাজগোল্লা দেয় না, হ্যান গোল্লা তেন গোল্লা ভাই, ভাই শ্যাডেল বলতে দেখেন আর কি গোল্লার যে কালারটা ভাই, দেখলেই শান্তি ভাই।
জি এ ভাই, ওইগুলা রাসগোল্লা বলতে কিছু নাই। জি জি, তো আমি আশা করবো দর্শক আপনার এই চমৎকার গোল্লার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে এক জোড়া রেসার কবুতর, আর কালারটাতে তো দেখতে পারতেছেন, এটা হচ্ছে ভাই চকো রেসার, মানে চকো গ্রিজেলও বলে, চকে রেসার।
জি ভাই, চকরে স্যার। জি জি ভাই, জি ভাই,
আর এটার দুইটার পায়ে দুটা সেম রিং পরানো আছে বা ট্যাগ পরানো আছে, দেখতে পারতেছেন।
সেম রিং লাগানো আছে।
ডানে যেটা, এটা হলো মাদিটা, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, নর।
আচ্ছা, এই জোড়াটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি ভাই, ডিম বাচ্চা করা ভাই, এটা কোনো দামাদামি নেই, তিন হাজার টাকা ভাই।
দাম চাচ্ছেন কত ভাই জান এই জোড়াটার? তিন হাজার টাকা।
জি জি জি, তিন হাজার টাকা।
একদম থাকবে এই জোড়াটা তিন হাজার টাকা। তবে যারা হাই ফ্লায়ার কবুতর পছন্দ করেন, রেসার কবুতর উড়াউড়ি লাইনের পছন্দ করেন, এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারেন। সাইজটা মাশাআল্লাহ বড় সড়ো আছে, আর কালারটাও একদম ইউনিক একটা কালার। আশা করি আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
আর মাদি লাগলে ভাই দেওয়া যাবে, দাম পড়বে দুই হাজার টাকা।
আর সিঙ্গেল যদি কারো নর্মাদি লাগে তাও নিতে পারবেন।
জি জি জি
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি আরও এক জোড়া রেসার আছে, তবে saddle racer,
জি ভাই, অরিজিনাল শ্যাডেল রেসার যেটাকে বলে।
original saddle racer. ডানে হচ্ছে মাদি, মাদির পায়ে রিং ট্যাগ পরানো আছে, নরের পায়েও আছে।
জি জি ভাই, জি ভাই।
আর ডানে নর, বামে মাদি। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা, বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পায়ে ডিম বাচ্চা করা। ছোটো করে দামটা বলবেন ভাই।
ভাই এটা কোনো দামাদামি নেই, একদম ভাই ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
জি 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 ভাই, এইটাই ফিক্সড, এইটাই ফাইনাল।
আচ্ছা, এটা কি ফাইনাল থাকবো ভাই? এটাই ফাইনাল থাকবে। যারা এই ধরনের রেসার কবুতর চিনেন জানেন, তারা অবশ্যই কবুতরগুলো দেখলেও চিনতে পারবেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। একদম থাকবে এই ছয় হাজার আটশো টাকা। নিহাদ ভাই কি দেখাইতে আসছেন ভাই?
জি ভাই। ভাই এটা বৃষ্টি যে বের করছে উনি জানে ভাই, আমি নিজেও নাম জানি না, নাম শুধু শুধু উল্টাপাল্টা একটা বলে কাজ নাই।
যে জানে সে আমাকে বলে দিবে ইনশাল্লাহ। সমস্যা যদি কারো কাছে একটা নর থাকে ভাই আমি কিনবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা হচ্ছে মাদি।
এটা মাদি। জি জি, নরের ন্যায্য প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ।
তো দর্শক এটার পায়ে একটা রিং পরানো আছে খামারে, দেখতে পারতেছেন।
জি ভাই, দুই হাজার বাইশের কবুতর।
আর কবুতরটা, কবুতরটার মাশাআল্লাহ দেখেন নাসাল টামের মতন সামনে কিন্তু একটা সুন্দর জুটি আছে।
জি ভাই,
আর আবার এমনি বডিটা দেখলে মনে হইতাছে কর্ম না, হ্যাঁ ফেসটা দেখলে আবার মনে হয় নাসাল টাম, মানে আসলে হ্যাঁ ফ্লেজার, মানে একটার ভিতরে অনেক কিছু বোঝা যাচ্ছে।
কর্ম না, আমার মনে হয় ফ্লেজা। জি ভাই,
তা আসলে প্রকৃত নাম কি এটা নিয়াত ভাইও বলতে পারতেছে না, আমিও বলতে পারতেছি না। তো যারা এই কবুতরগুলো চিনেন জানেন, হ্যাঁ তো যারা এই কবুতরগুলো চিনেন জানেন তারা অবশ্যই একটু কমেন্টে নামটা বলে যাবেন। আর নিয়াত ভাই, এই মাদিটার সিঙ্গেল দাম চাচ্ছেন কত?
জি ভাই, ভাই এটা যা লাগে ফোন দিবে ইনশাল্লাহ। আর ভাই এইটা যদি কারো কাছে নর থাকে অবশ্যই আমাকে দিতে পারেন, আমি পঁচিশশো টাকা দাম দিব সর্বনিম্ন।
আচ্ছা, যদি নর থাকে তাহলে ভাইয়ের সাথে যদি বিক্রি করতে কেউ আগ্রহী থাকেন, একটা নর সেম কোয়ালিটি সেম কালারের একটা নর থাকলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
সেম কোয়ালিটি লাগবে।
পঁচিশশো টাকা দিয়ে হলে নরটা ভাই কিনবো। মাদিটা যদি কারো নেওয়ার আগ্রহ থাকে ফোন দিবেন, ইনশাল্লাহ দামটা আলোচনার মাধ্যমে থাকলো।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা একজোড়া রেসার কবুতর দেখতে পারতেছি, মাক্সি কালার যেটা বলে বা ব্ল্যাক চেকার।
জি ভাই,
নটটার পায়ে আবার চমৎকার রিংও আছে একটা খামারি।
জি জি ভাই,
বামে হচ্ছে মাদিটা। বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং।
রানিং, ডিম বাচ্চা করা?
না ভাই, ডিম বাচ্চা করো না, না ডিম বাচ্চা করবে না ভাই,
এখনো ডিম বাচ্চা করে নাই? আচ্ছা, ডিম বাচ্চা করবেই না, তার মানে কি বাঞ্জা কবুতর?
না না ভাই, পান যাবো তো ভাই।
আচ্ছা, এটা একটা বাঞ্জা পেয়ার। যদি কোনো দর্শক আপনাদের বাঞ্জা লাগে বাঞ্জা নিতে পারেন। দেখেন চমৎকার একটা বাঞ্জা জোড়া। আর এগুলা সাধারণত খামারি বাইরা পছন্দ করেন খামারের ফোস্টারের জন্য এই বাঞ্জা কবুতরগুলা আপনারা সংগ্রহ করেন।
জি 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 জি,
তো চাইলে এই বাঞ্জাটা বাইরের কাছ থেকে নিতে পারেন। ভাই বাঞ্জার এই জোড়াটা কত থাকবো ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম পরীক্ষিত বাঞ্জা।
জি জি জি
আপনার যার বাসা থেকে স্প্যানিশ আনছিলাম ওনার বাসার বাঞ্জা। হ্যাঁ, দুই জোড়া বাঞ্জা আছে একসাথে দেখাবো, একদম দুই হাজার টাকা জোড়া ভাই, যেই জোড়াই নিক।
জি আচ্ছা আচ্ছা, তো এই বাঞ্জার পেয়ারটা থাকবে একদম দুই হাজার টাকা। সেম আরও একটা বাঞ্জা আছে, আমরা সেটাও একটু দেখাই আপনাদেরকে, একদমই থাকবো দুই হাজার টাকা।
জি ভাই, জি ভাই,
তো দর্শক যেমনটা বলছিলাম দুই পেয়ার বাঞ্জা, এটা হলো দ্বিতীয় পেয়ারটা।
ভাই সাইজ দেখেন।
আর মাশাআল্লাহ বাঞ্জাগুলারও সাইজ দেখেন কত বড় সাইজের এই কবুতরগুলো, মানে এগুলা খায়ও যত বেশি বাচ্চারা খাওয়ায়ও তত বেশি।
জি ভাই,
আর খুব দ্রুত বড় করার জন্য এই বাঞ্জার বিকল্প নাই। তো যাই হোক, ভালো লাগলে আপনারা এই বাঞ্জা দ্বিতীয় বাঞ্জার পেয়ারটাও বাইরের কাছ থেকে নিতে পারবেন। আর এই জোড়াটার দাম থাকবো কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা, দুই হাজার টাকা ভাই।
জি একদম থাকবে দুই হাজার টাকা। বাঞ্জা দুই পেয়ার আছে, বেশি নাই, দুইটা পেয়ারই আছে। যদি কারো লাগে দুই পেয়ার বাঞ্জা নিতে পারেন।
জি জি ভাই,
যারা মূলত খামারি তাদের কিন্তু এই বাঞ্জা খুবই দরকার হয় ফোস্টারিংয়ের জন্য, এর বিকল্প কিছু নাই। তো চাইলে আপনারা এই চমৎকার বাঞ্জাগুলো সংগ্রহ করে নিতে পারবেন একদম দুই হাজার টাকা জোড়া। ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন এক জোড়া মডার্না কবুতর, গাজি মডার্না।
জি ভাই, কাজী মডার্ন।
কালারটা তো দেখতে পারতেছেন ব্ল্যাক এবং হোয়াইট, অসাধারণ সুন্দর দেখতে। বা মাথা এবং লেজ এক জায়গায়। মাদির পায়ে কি রিং ভাই?
জি জি ভাই, না সরি ভাই, নরের ভাই রিং।
মাদির পায়ে রিং পরান।
জি জি জি, নর ভাই, মাদির ইংলিশ।
নরের পায়ে রিং, মাদি রিংলেস। মাদি হচ্ছে হাতের ডানের টান, বামেরটা হচ্ছে নর। কালারটা তো দেখতেই পারতেছেন, আর সাইজটা মাশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি ভাই।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। আচ্ছা, ছোট করে দামটা বলবেন ভাই।
আর এটাতে একটা বিশেষ গুণ আছে ভাই, নিজের বাচ্চা নিজে করো, দুইটা বাচ্চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের বাচ্চা নিজে করে, ফোস্টারিংয়ের ঝামেলা ছাড়া।
জি ভাই, ঝামেলা ছাড়া ভাই।
ভাই দামটা বলেন ভাই।
এটা ভাই কোনো দামাদামি নেই, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি, একদম ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা
বেচা বিক্রি ভাইয়া একদম একদম থাকবে ছয় হাজার টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার গাজী মডার্নার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, সিঙ্গেল এক পিস আমরা দেখতেছি জ্যাকোবিন, কালারটা তো দেখতে পারতেছেন অ্যালমন্ড কালারের ভিতরে। আর মাশাআল্লাহ এটার যে ফুট, হ্যাঁ এটার যে জুটিটা লক্ষ্য করেন আপনারা, অসাধারণ সুন্দর।
ভাই। হল্যান্ডিয়ার জুটি।
মানে এটার মাথাটাই তো দেখাইতে পারতাছি না আপনাদের, এটার মাথা দেখাই যায় না ভাই।
জি ভাই, নর ভাই, নর।
দাম এটা নর না মাদি? সিঙ্গেল একটা নর না দাম?
এটা ভাই একদম দুই হাজার টাকা থাকবে, কোনো দামাদামি হবে না।
আচ্ছা, এই নটটা যদি কারো পছন্দ ভালো লাগে একদম থাকবে দুই হাজার টাকা।
জি জি ভাই,
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দেখতে অসাধারণ সুন্দর লাগতেছে, দেখতেই পারতেছেন, একদম ফাইনাল মাত্র দুই হাজার টাকা। মানে দর্শক, স্যাডেল রেসার দেখতেছি।
জি ভাই,
স্যাডেল রেসার একটু জুম করে চোখটা ফেসটা একটু দেখাই। দেখেন এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা ভাই নর ভাই, পায়ের ট্যাগ লাগানো আছে।
পায়ের রিং ট্যাগ পরানো আছে, সিঙ্গেল একটা নর।
জি জি ভাই,
যদি কারো এই সিঙ্গেল নটটা লাগে সিঙ্গেল নটটা নিতে পারেন।
ভাই ব্যালেন্স কোয়ালিটি সব কিছু ওকে আছে ভাই মাশাআল্লাহ।
ওকে, আচ্ছা দামটা বলেন ভাই।
এটা ভাই একদম কোনো দামাদামি করতে পারবেন না, একদম চার হাজার পাঁচশো টাকা।
জি
যার ভালো লাগবে সেই ফোন দিবেন।
আচ্ছা, একদম থাকবে সাড়ে চার হাজার টাকা।
জি জি ভাই,
স্যাডেল রেসারের একটা সিঙ্গেল নর।
নর
সাইজ তো দেখলেন, চোখও দেখাইলাম, আরেকবার একটু দেখাই। ভালো লাগলে অবশ্যই ফোন দিবেন। যারা এগুলা চিনেন জানেন তারা অবশ্যই সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি আছে ভাইয়ের কাছে, দেখার মতো সুন্দর দেখতে পারতেছেন।
ভাই, লাহোরি ভাই।
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাই, নর।
আর এই যে মাদির একটু মাথার কয়টা পশম কমে গেছে, কারণ হচ্ছে ওই যে নরে মায়ের উপরে রাখছে।
না ভাই এইটাই না, অন্যটাই মারছিল ভাই, এখন তো শুকাই গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি ভাবছিলাম হয়তো এই নরেই।
না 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 না, এইটাই মারে নাই, এইটা ভাই নিউ রানিং।
যাই হোক, এটার বয়স কেমন চলতেছে ভাই? New running.
জি ভাই, দশ ফোর আর নর কমপ্লিট।
আচ্ছা, নর কমপ্লিট হয়ে গেছে, মাদির দশ নম্বর চলতেছে।
জি দশ ফোর চলতেছে।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
একদম থাকবে ফাইনাল কি এটাই থাকবে ভাই?
যান পঁচিশশো টাকা ভাই।
একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই, মাদির কোয়ালিটি দেখেন ভাই মাশাআল্লাহ।
জি, নর মাদি দুটারই মার্কিং দেখেন, চোখের পাশের মার্কিং দেখেন, অসাধারণ সুন্দর। একদম থাকবে পঁচিশশো টাকা।
জি ভাই,
ভালো লাগলে যোগাযোগ করবেন।
জি ভাই, জি জি ভাই, সিরাজি বিগ সাইজের।
সিরাজি দেখতে আসছি, বিগ সাইজের, বিশাল বড় সাইজের। বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই রানিং, রানিং।
রানিং না?
জি ভাই, দুইটাই নর, নর
দুইটাই নর, রানিং দুইটাই নর। যদি কারো এই নরগুলা লাগে বাইরের কাছ থেকে নিতে পারবেন। সাইজ দেখেন কত বড় বিগ সাইজের ভিতরে আছে। দেখেন নরগুলার সাইজ গেট আপনারা দেখেন। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, কোনো দামাদামি নেই ভাই, পনেরোশো টাকা দুই পিস
পনেরোশো টাকা দুই পিস, দুই পিস নর পনেরোশো টাকা। যদি কারো লাগে নিতে পারবেন। এটা কি ফাইনাল ভাই?
ভাই, দুইটা নর দিছি ভাই পনেরোশো টাকায় ভাই।
আচ্ছা জি, আচ্ছা তাহলে ফাইনাল পনেরোশো, এই তো একদম পনেরোশো টাকা হলে আপনারা রানিং দুটা সিরাজের নর বাইরের কাছ থেকে নিতে পারবেন।
আর পায়ের ফেদার দেখেন, অন্যান্য তো ভাই লাহোরি বলতো, পনেরোশো টাকা ভাই।
ভাই রেড কালারের সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি।
জি ভাই। ভাই অরিজিনাল টয়লা হরিণ নট, নট
আচ্ছা, সিঙ্গেল একটা নর, মাশাআল্লাহ। দেখেন দর্শক কালারটা, সাইজটা অনেক বড় সড়ো সিঙ্গেল একটা নর।
ভাই, হাইট দেখেন শুধু ভাই।
জি, যদি কারো চমৎকার সিঙ্গেল নটটা লাগে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই সিঙ্গেল নটটার দাম থাকবে কত?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম দুই হাজার টাকা ভাই,
এই সিঙ্গেল এই নটটা যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, একদম থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। সাইজ দেখবেন, কোয়ালিটি দেখবেন, কালার দেখবেন, দুটোটা সাইজ একটু ঘুরে দেখাই, ওই সাইডটা একটু দেখানোর চেষ্টা করি, একটু ঘুরো। হ্যাঁ, এই যে দেখেন দুটোটা সাইডে আপনাদেরকে দেখিয়ে দিলাম, বিগ সাইজের ভিতরে আছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা দর্শক দেখতেছি ভাইয়ের কাছে রেড কালারের পেয়ার।
জি ভাই।
তো লাউরের একটা পেয়ার দেখতে পারতেছি, নটটা হাতের ডানে, বামে হচ্ছে মাদি।
মাদি, এটা রানিং পেয়ার ভাই।
আর এটার বয়স কেমন চলতেছে ভাই? এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 ভাই।
আচ্ছা, এই জোড়াটা ভাই কত চাচ্ছেন দাম?
এইটা ভাই কোনো দামাদামি নেই, একদম ভাই সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা ভাই, সাতাইশশো।
এই জোড়াটা থাকবে একদম সাতাইশশো টাকা। ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার, অ্যাক্টিভ খুবই দেখতে পারতেছেন, একদম থাকবে সাতাইশশো টাকা। আমি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই।
দোনোটা সাইড একটু ঘুরে দেখিয়ে দিলাম আপনাদের, একদম সাতাইশশো টাকা।
দেন পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো, আরও দুইশো ভাই কমাই দিচ্ছে, পঁচিশশো টাকা ফাইনাল, একদম পঁচিশশো হলে জোড়াটা নিতে পারবেন। ভাই কি দিতে আছেন ভাই?
জি ভাই। ভাই একটা,
চমৎকার সিঙ্গেল এক পিস লাহোরি দেখতেছি, কালারটা কিন্তু ইউনিক, আর বারটা তো ভালোই।
জি ভাই, জি জি ভাই,
তো বারটা বলে ভাই ওপাল বার নাকি?
ওপাল বার।
ওপাল বার না?
জি ভাই,
আচ্ছা, আমি একটু দোনোটা সাইড দেখানোর চেষ্টা করি দর্শকদের। দোনোটা সাইডে, হ্যাঁ রেড বার, এই যে দেখেন দোনোটা বার একটু দেখানোর চেষ্টা করি দর্শক আপনাদের, বারগুলো দেখতে পারতেছেন।
ওপাল রেড বার যেটা ভাই।
আর বুকের নিচে একদম ফ্রেশ। ভাই সিঙ্গেল নন্না মাদি?
জি ভাই। এটা ভাই মাদি ভাই, মাদি।
মাদি না? আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইজান?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম আটত্রিশশো টাকা ভাই, আটত্রিশশো টাকা।
একদম থাকবে ভাইয়া আটত্রিশশো টাকা।
জি জি, এটাই ফিক্স রানিং মাদি,
রানিং একটা মাদি, রানিং একটা সিঙ্গেল মাদি, দেখার মতো সুন্দর ইউনিক কালার দেখতে পারতেছেন, বারটা অসাধারণ সুন্দর, একদম থাকবে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস হাসিয়ান পটার দেখতেছি। মাশাআল্লাহ দেখেন অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে অনেক বড় সড়ো সাইজের সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা নর ভাই।
সিঙ্গেল একটা নর। তো দর্শক যদি কারো সিঙ্গেল এই নরটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
জি ভাই।
রানিং একটা নর, দাম চাচ্ছেন কত ভাই?
এটা মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি জি জি, একদম পনেরোশো টাকা ভাই।
ফাইনাল ভাই একদম একদম পনেরোশো টাকা।
জি জি জি,
একদম পনেরোশো টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল হাসিয়ান পটারের নটটা নিতে পারবেন। বয়স তো রানিং হয়েছে না?
Hundred percent.
Hundred percent running একটা not. Size দেখেন, টিউব দেখেন কত বড়, বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই।
মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া কবুতর দেখতে পারতেছি, মডার্না এবং বন্ডিনেট
জি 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 ভাই, মডার্ন শার্টিন ভাই, তোমরা শার্টিন।
মডার্ন সাটিন। আচ্ছা, ইয়েলো কালারের সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, পিছনেটা নর।
এটা ভাই মাদি।
এই জোড়াটা তো ভাই এর আগে সেল দিছিলাম।
জি ভাই, দুই সপ্তাহ আগে বিক্রি হয়েছিল ভাই, এই দুই সপ্তাহ কি দুই ভিডিও আগে।
আচ্ছা, দুই ভিডিও আগে, জি।
জি জি, এক প্রবাসী নিয়েছিল ভাই, উনি আপনার টাকা পাঠাইছিল সামথিং, ঠিক আছে ভাই।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ,
তো এখন আর কোনো যোগাযোগ নেই, কলও দেয় না, কিচ্ছু করে না ভাই।
আচ্ছা
আপনার উনি যদি দেখে তো নিলে তো ভালো, আলহামদুলিল্লাহ, না নিলে ভাই এটা আমি মোটামুটি এখন সেল করে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা। তা আমি আমি আচ্ছা আচ্ছা তা আমি আমার সম্মানিত দর্শক, যে ভাই প্রবাসী ভাই নিয়েছেন সে বড় প্রবাসী ভাইকে অনুরোধ করব, ভিডিওটা যদি দেখে থাকেন আপনি অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, লেনদেন করছেন, বাকি টাকাটা পেমেন্ট করে আপনার আপনার কবুতরটা আপনি ডেলিভারি নিয়ে নেবেন, অন্যথা ভাই অন্য জায়গায় বিক্রি করে দিবে।
উনি যদি দেখে ওনারা ভাই ভিডিও দেখে নিতে হবে আবার, তাও বলে দিলাম
দামটা ভাই কেমন থাকবে?
ভাই, যা বিক্রি করছি তাই ভাই, একদম সাড়ে চার হাজার টাকা জোড়াটা ভাই, সাড়ে চার হাজার।
চাই কত বিক্রি? একদম সাড়ে চার হাজার টাকা জোড়া।
জি জি
আর সিঙ্গেল যদি কারো লাগে দর্শক তাও নিতে পারবেন নর্মাদি।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক জোড়া ব্ল্যাক কালারের স্প্যানিশ, আর সাইজটা মাশাআল্লাহ দেখেন কত বড় সড়ো সাইজের, বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই,
মেল ফিমেল দুইটার পায়ে কিন্তু চমৎকার দুইটা রিং ট্যাগ পরানো আছে খামারি।
জি ভাই,
ডানেরটা মাদি দাঁড়ায় আছে, দেখেন সাইজ দেখেন, নরের সাইজও দেখেন মাদির সাইজও দেখেন, অনেক বড় সড়ো সাইজের।
মাদি ভাই একদম কিং কোবরা
আর এটা হলো মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার বেড ডিম বাচ্চা করা ভাই।
ছোটো করে দামটা বলবেন ভাই।
জি জি, এটা ভাই কোনো দামাদামি হবে না, একদম ভাই আপনার ই হাজার টাকা, এই চার হাজার টাকা।
চার হাজার টাকা ফাইনাল ভাই, এই একদম থাকবে চার হাজার টাকা।
জি জি জি, ফাইনাল, এটা ফাইনাল চার হাজার টাকা ভাই,
কালারটা দেখেন, সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন কবুতরের। তো আসলে কবুতরের কোয়ালিটির উপরে দাম হয়, ভালো লাগলে যোগাযোগ করবেন। একদম থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
সাইজ দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান আমরা দেখতে পারতেছি। সাইজ গেটআপটা আপনাদের সামনে আছে, বিগ সাইজের ভিতরে একটা অ্যান্ডালুজিয়ান কালারের মুন্ডির নর, কত বড় সাইজ গেটআপ দেখেন মাশাআল্লাহ, একদম গোলগাল এবং ফ্লোর টাচ।
জি ভাই, নর ভাই, ভাই ফুটবল ভাই,
ভাই এটা একটা রানিং নর, ছোট করে দামটা বলবেন ভাই।
রানিং নর ভাই। ভাই দামও ভাই ছোটো করে ভাই, কোনো দামাদামি নেই, মাত্র আটত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম ভাই।
জি মাত্র আটত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, একদম একদম মাত্র পঁয়ত্রিশশো টাকা আপনারা এই বিগ সাইজের মুন্ডির নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আমি একটু ওই সাইডটা একটু দেখানোর চেষ্টা করি যদি আপনাদের, হ্যাঁ এই যে একটু এদিকে আয়, এদিকে হাত, এই যে দেখেন দুইটা সাইডে দেখাই দিলাম, দুইটা সাইডের কিন্তু কালার সেম টু সেম, কোনো লাইট ডিপ উল্টাপাল্টা কিছু নাই, মিসমার্ক নেই।
ভাই ও হাতি দিব না মানে এমন অবস্থা ভাই, কোনো মিসমার্ক নাই।
আশা করি দর্শক আপনারা এই সিঙ্গেল নটটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, একদম আট পঁয়ত্রিশশো।
জি ভাই, পঁয়ত্রিশশো টাকা ভাই মাত্র।
জি দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে একজোড়া আরো স্প্যানিশ, আর এটা কালারটা তো দেখতেই পারতেছেন আফসান গ্রিজেল কালারের ভিতরে।
জি ভাই,
আর পিছনে যেটা আছে ওটা হচ্ছে নর, আর বা মাদিরা হচ্ছে হাতের ডানে আছে, মাদির পায়ে রিং আছে, বিডি রিং পরানো আছে।
নর। জি, বিডি রিং পরানো আছে ভাই। ভাই যেমনি আছে এমনি ভাই, ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা না করলে ফেরত।
আচ্ছা
দাম পড়বে ভাই মাত্র অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, ডাইরেক্ট পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র।
তাও বলে দেয় দাম কমার কেন কারণ, আপনার আগে যে জোড়ায় যে আপনার আট হাজার টাকা ছিল ভাই, মাদিটা কিন্তু চেঞ্জ ছিল, ওটার সাথে অন্য একটা মাদি ছিল, এটা নতুন মাদি আরেকটা, এই জন্য জাস্ট দামটা কমে আসছে।
জি আচ্ছা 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 দামটা কমে আসছে। আর একদম বিডিং মোডে আছে, যে একদম বিডিং মোডে আছে।
জি, ব্রিডিং মোডে আছে ভাই।
আর ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন দর্শক। আর দামটাও কিন্তু ভাই কমিয়ে দিচ্ছেন, একদম থাকবে তাইলে ভাই
জি ভাই, আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, কারণ আমার লাভ মোটামুটি বের হয়ে আসছে, আর এটা চালান দামে আমার লস নেই।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকায় জোড়াটা নিতে পারবেন।
জি ভাই।
দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা একদম বিশাল বিগ সাইজের দানব সাইজের এক জোড়া মাল্টেস দেখতেছেন, জেড ব্ল্যাক কালো কুচকুচে। ডানে যেটা দেখতেছেন এটা দেখছেন নর, আর বামে যে দেখতেছেন এটা হচ্ছে মাদি।
ভাই উঠ ভাই উঠ মাদি
এটা কিন্তু দুইটার পায়ে কিন্তু রিং আছে,
ভাই, একই খামারে রিং পরানো, শুধু কালারটা ভিন্ন।
কালার আলাদা। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা ভাই আপনার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা গ্যারান্টি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা। ছোট করে দামটা বলবেন ভাই।
এটা ভাই আপনার দাম থাকবে মাত্র অনলি তিন হাজার টাকা।
জি, অনলি তিন হাজার টাকা।
জি জি ভাই, এইটাই ফাইনাল ভাই, তিন হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা কি ফাইনাল ভাই? একদম থাকবে তিন হাজার টাকা। কোয়ালিটি সাইজটা দেখবেন, সর্বোচ্চ সাইজ গেটআপ কোয়ালিটির আছে। আশা করি আমার সম্মানিত দর্শকরা এই বিগ সাইজের মাল্টেসের পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। ডানে নর দেখতেছেন, বামে মাদি দেখতেছেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি খুবই সুন্দর বিগ সাইজের ভিতরে আরও একটা সিঙ্গেল মাল্টেস আছে, তবে কালারটা একটা ইউনিক কালার।
জি ভাই, শ্যাডেল হোয়াইট স্যার।
হ্যাঁ, দুই পাশের পাখাগুলো হচ্ছে একদম হোয়াইট, বডিটার ভিতরে লাল আর হোয়াইটের ভিতরে একটা কম্বিনেশন আছে। ভাই এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
জি ভাই, এটা ভাই নর ভাই, নর।
সিঙ্গেল একটা নর। আর দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাই কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা।
আচ্ছা, সিঙ্গেল এই নটটা থাকবে একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ভাই, যার ভালো লাগবে সে ফোন দিবেন, সমস্যা নেই।
আচ্ছা, কালারটাই কিন্তু একটা ইউনিক কালার।
জি জি ভাই, একদম আনকমন ভাই, হাজার একটা।
জি, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সাইজ দেখেন।